নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে এক ভাই এসেছে। ভাই কোথা থেকে এসছো?
আমি রাজারহাট রাইগাছি থেকে এসেছি।
রাজারহাট রাইগাছি, রাজারহাট রাইগাছি থেকে এসছে।
রাইগাছি।
তো ও স্টেশনারি দোকান আছে, স্টেশনারি দোকান আছে এবং ও কিছু কয়েন কালেকশন করেছে। ও কতদিন ধরে দেখছো আমার ভিডিও?
অনেকদিন ধরে দেখছি প্রায়।
অনেকদিন ধরে ও আমার ভিডিও দেখছে এবং সেই ভিডিও দেখে ও কিছু কালেকশন করেছে। তা প্রথমেই আপনাদেরকে আমি দেখাবো শিফটিং এরর ও যে কয়েনটা নিয়ে এসছে, সেই শিফটিং এরর কয়েন দুটোকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা 20 টাকা আছে এবং এই একটা 10 টাকা আছে। দেখুন দর্শক, 10 টাকাটা এবং 20 টাকাটা কতটা শিফট হয়ে গেছে। এটার একটা পার্সেন্টেজ প্রায় 50%-এর কাছাকাছি আছে, ঠিক আছে। আর এটার পার্সেন্টেজটা একটু কম আছে, কিন্তু এটার কন্ডিশনটা একদম ইএনসি কন্ডিশনে আছে। তাই দুটো মিলিয়ে ভাইকে আমি 200 টাকা রেট বলেছি, তাই তো? 200 টাকা রেট বলেছি এবং সেই 200 টাকা তুমি কি দিতে রাজি আছো? দিতে রাজি আছো। 200 টাকা এই দুটো কয়েন আমাকে দিতে রাজি আছে এবং এই কয়েন দুটো আমি সংগ্রহ করে নিলাম। পরে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে 5 টাকার কপার নিকেলের কয়েন। আমরা সাধারণত 5 টাকার কপার নিকেলের কয়েন এই কয়েনগুলো জানি, আমরা এই কয়েনগুলো সাধারণত কপার নিকেলের জানি। আচ্ছা, আপনারা কি দেখেছেন এই 5 টাকার কপার নিকেলের কয়েনের ঠিক ব্রাসের? দর্শক, আমি কয়েনটা আপনাদেরকে ভালো করে দেখাতে চাইছি, ভালো করে দেখাবো। দেখুন, ব্রাসের কয়েন, এটা ডি কয়েন মানে ডুপ্লিকেট কয়েন আছে। এই সমস্ত কয়েন আপনারা কেউ কিনবেন না, কয়েন হতে কিন্তু সাবধান। কয়েন যারা কিনছেন তাদের উদ্দেশ্যে বলছি সাবধান, এই ধরনের কয়েন আপনারা কিনবেন না। এটা সম্পূর্ণ একটা ব্রাসের কয়েন, একদম সিকিউরিটি এজের। দেখুন কয়েনটা, এবং এই কয়েনটা হচ্ছে আপনার 1995 সালের, 1995 সালের এই কয়েনটা দেখুন, একদম ব্রাসের একটা কয়েন। এটা ডুপ্লিকেট কয়েন, এটা ভাই কালেকশন করে নিয়ে এসেছে। আমি এটা ওর কাছ থেকে কিনে নেবো, একটা দাম দিয়ে অবশ্যই ওর কাছ থেকে নেবো যদি দেয়, ঠিক আছে। যাই হোক, আচ্ছা, এরপরে ও এই যে সার্কের একটা কয়েন নিয়ে এসেছে, আপনারা দেখবেন এটা হায়দ্রাবাদ মিন্ট হলে একটু দাম পাওয়া যায়। 1 টাকার যে কয়েনটা, এটা হায়দ্রাবাদ মিন্ট হলে দাম পাওয়া যায়। ও অনেক কয়েন এখানে নিয়ে এসছে, অনেকগুলো কয়েন এখানে নিয়ে এসছে, সেই কয়েনগুলো আমি আপনাদেরকে দেখাবো। তারপরে একটা 10 পয়সা নিয়ে এসছে। আপনারা এই ধরনের 10 পয়সাগুলো, যেটা 1967 সালেরই আছে, কিন্তু এটা হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। হায়দ্রাবাদ মিন্ট হলে তা এর একটা মূল্য, খুব সামান্য মূল্য পাওয়া যায়। 1967 সালে যদি কন্ডিশন ইএনসি কন্ডিশন হয় একটু বেশি পয়সা পাওয়া যাবে, আর এমনি নর্মাল কন্ডিশনে খুব সামান্য কিছু পয়সা পাওয়া যাবে, কিন্তু হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। আর তুমি জানো হায়দ্রাবাদ মিন্ট, নয়ডা মিন্ট, এগুলো সব জানো, দেখেছো?
হ্যাঁ, আপনার এতে দেখেই দেখে জেনেছি যে 4টে মিনিট, 4টে মিনিট হয়।
কটা মিন্ট? কটা মিন্টের? 4টে মিন্টের, কারেক্ট, 4টে মিন্টের এই ইয়ে হয়। আচ্ছা, এরপরেও দর্শকের আগে আমরা একটা ভিডিও করেছিলাম, ও তারপরে রবীন্দ্রনাথের পয়সা নিয়ে এসেছিল। রবীন্দ্রনাথের পয়সা নিয়ে এসছো তো তুমি আমার কাছে?
হ্যাঁ, রবীন্দ্রনাথ আছে।
রবীন্দ্রনাথের পয়সা নিয়ে এসছে, কিন্তু রবীন্দ্রনাথের যেই পয়সাটা ওকে আমি এইমাত্র দেখালাম যে সেই পয়সাটা কিরকম পয়সা হতে হবে। এই যে রবীন্দ্রনাথের পয়সাটা নিয়ে এসছে, এই যে রবীন্দ্রনাথের পয়সাটা নিয়ে এসছে, এটা কিন্তু ফ্যাট লাইন। আর আমাদের যে পয়সাটা লাগবে, এর আগেও আমি একদিন একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম, এইটা ফ্যাট লাইনের পয়সা। আর আমাদের তো লাগবে হচ্ছে থিন লাইনের পয়সা। থিন লাইনের পয়সা, এই যে এই পয়সাটা লাগবে, এই পয়সাটা লাগবে। এবং এটা ইউএনসি কন্ডিশনে আমি বলেছি 1000 টাকা দাম আছে, 1000 টাকার উপরেও দাম দিতে পারি যদি কন্ডিশন ভালো থাকে। অবশ্যই কন্ডিশনে একদম ইউএনসি কন্ডিশনে থাকলে নিশ্চয়ই 1000 টাকার উপরেও দাম দিতে পারবো। তো যাই হোক, আর এই সমস্ত যে ব্রাশের কয়েন নিয়ে এসেছে দর্শক, একটা কথা বলি, এই ধরনের ব্রাশের কয়েন আমরা বলেছিলাম সেই কয়েনটা, এই ধরনের কয়েন যদি কন্ডিশনে এরকম থাকে বা ভালো থাকে তবেই আমরা সেগুলো সংগ্রহ করছি, আদারওয়াইজ কিন্তু এই ধরনের কয়েন আমরা সংগ্রহ করবো না। আইলোর একটা কয়েন নিয়ে এসেছে, এই আইলোর কয়েনের আমাদের ফ্যাট লাইন লাগে, ফ্যাট লাইন যদি থাকে তার একটা আলাদা মূল্য আছে। আর হায়দ্রাবাদ মিন্টের লাগবে। তুমি যে কয়েনটা নিয়ে এসছো আইলোর, দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা এটা দেখুন, এটা নয়ডা মিন্টের নিয়ে এসছো, তাই তো?
নয়ডা।
নয়ডা মিন্টের একটা কয়েন নিয়ে এসছে, এটা নয়ডা মিন্টের কয়েন, ঠিক আছে। তাছাড়া ও কিছু কমেমোরেটিভ কয়েন নিয়ে এসছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি, কে কামরাজ থেকে শুরু করে অনেক ধরনের কয়েন নিয়ে এসছে। এগুলো খুব একটা বেশি দাম হবে না, এগুলো 10 টাকা, 9 টাকা, 8 টাকা এরকম রেটে এগুলো বিক্রি হয়। আর এই যে কমন কয়েন যেগুলো আছে, এই কমন কয়েন এগুলো যেগুলো আছে, এগুলো আমরা 5 টাকাটা 6 টাকা রেটে কিনি, ঠিক আছে। আর এই 1 টাকারটা আমরা 3 টাকা রেটে কিনবো।
এই যে 1983 সাল আছে, কিন্তু হায়দ্রাবাদ নেই।
হায়দ্রাবাদ নিয়ে এই ভালো জিনিস বুঝেছে, একটা 1983 আছে, কোথায় আছে দেখলে 1983 দাদা, কিন্তু হায়দ্রাবাদ মিন্ট নেই। 1983 হায়দ্রাবাদ মিন্ট হলে কিন্তু লাখো টাকার উপরে দাম আছে, আপনারাও দেখতে পারবেন। এই যে 1983, এখানে যদি স্টার হয় লাখো টাকার কাছে দাম, আর এখানে স্টার নেই মানে 2 টাকা 3 টাকা দাম।
কিছু না।
কন্ডিশন ভালো হলে 4-5 টাকা দাম আছে, এই কন্ডিশনে 2 টাকা 3 টাকার দাম আছে। স্টার হলে আপনারাও দেখছেন 1983, যদি একটা স্টার থাকে তাহলে কিন্তু লাখো টাকার উপরে দাম, আর যদি স্টার না থাকে তাহলে 2 টাকা 3 টাকা দাম। 2004 সালের কিছু কয়েন নিয়ে এসেছি, আপনাদের বলি 2004 সাল আমাদের হায়দ্রাবাদ মিন্ট লাগবে, 2004 সাল হায়দ্রাবাদ মিন্ট লাগবে, কিন্তু ওর কাছে যেটা আছে এটা বোম্বে মিন্টের আছে, বোম্বে মিন্টের আছে,
কলকাতা।
বোম্বে মিন্ট আছে, বোম্বে মিন্ট, কলকাতা মিন্ট, এই ধরনের মিন্টেরই আছে। আর এই 2 টাকা কয়েন সম্বন্ধে ওকে বলিনি, এর মধ্যে 2004 সালের কয়েন যদি থাকে কলকাতা মিন্টের তাহলে কিন্তু সেটা রেয়ার। 1992 নয়ডা মিন্ট, প্রায় 2000 টাকার কাছে দাম, কন্ডিশন ভালো হলে আরো কিছু দাম আছে। 1992 হতে হবে, সালের নিচে ডট হতে হবে, আর 2004 সাল কলকাতা হতে হবে, তাহলেই কিন্তু এই ধরনের কয়েনের একটা মূল্য থাকে। ওটা নেতাজির কয়েন নিয়ে এসছে দর্শক, নেতাজির কয়েন নিয়ে এসছে। এর আগে বহুত ভিডিওতে আমি বলেছি নেতাজির কয়েন 1996, 96 রেয়ার, 5 থেকে প্রায় 8,000 টাকা 9,000 টাকা পর্যন্ত দাম আছে। এটা কিন্তু 1997-এর আছে। আচ্ছা, স্টিলের কয়েন, এই ধরনের স্টিলের কয়েন আমরা সংগ্রহ করছি দর্শক। এই ধরনের স্টিলের কয়েন আমাদের 1900 হায়দ্রাবাদ মিন্টের লাগবে। হায়দ্রাবাদ মিন্টের যদি কয়েন থাকে, এই ধরনের কয়েন আমরা সংগ্রহ করছি। কন্ডিশন ভালো হলে 500, 700, 800 টাকা পর্যন্ত দাম আছে। কন্ডিশন ভালো 2001-এর আছে। এই ধরনের স্টিলের কয়েন এটা 2001-এর আছে।
সর্দার বল্লভভাই প্যাটেলের এটা।
না, সর্দার বল্লভভাই প্যাটেল আমাদের নয়ডা লাগবে, এটা 1996-এর আছে, কলকাতা মিন্টের আছে। আর কিছু বিদেশি কয়েন দেখলাম, কিছু বাংলাদেশের কয়েন, এগুলো আমরা সংগ্রহ করি না। আর এই যে ডাবু কয়েনটা, ডাবু কয়েনটা একটু বলি। এই ডাবু কয়েনটা দেখুন 1979 আছে। এই লাইন সম্বন্ধে আমি একদিন আলোচনা করবো, ভিডিও করবো অবশ্যই। এই যে ডাবু কয়েনের এই যে এজ, এই এজটা কিন্তু সিকিউরিটি এজ আছে। এটা রেডি ডেড এজের হলে কয়েনটা কিন্তু রেয়ার কয়েন হয়ে যাবে। আমি রেডি ডেড এজ আছে কি না আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সিকিউরিটি এজ, এটা হচ্ছে, এটাকে বলা হয় সিকিউরিটি এজ। এটা সিকিউরিটি এজের আছে। এই কয়েনটাই যদি রেডি ডেড এজের হতো তাহলে সেই কয়েনটার কিন্তু একটা মূল্য হতো। আমি রেডি ডেড এজটা আপনাদেরকে দেখাবো। রেডি ডেড হলে সেই কয়েনের কিন্তু একটা আলাদা মূল্য হয়। আপনাদের কাছে যদি এরকম রেডি ডেড এজের পয়সা থেকে থাকে, অবশ্যই সেটা এই যে রেডি ডেড এজ, এইটাকে আমরা রেডি ডেড এজ বলি। এটা হচ্ছে রেডি ডেড এজ, দেখানো যাচ্ছে, এটা রেডি ডেড এজ। এইরকম যদি থাকতো এই কয়েনটা, এই কয়েনটা কিন্তু প্রচুর টাকা দাম হয়ে যেত। এটা কিন্তু সিকিউরিটি এজ, এটা সিকিউরিটি এজ। এই যে দুদিকে দুটো মানে স্যান্ডউইচের মতন, মাঝখানে এই যে এতটা গ্যাপ আছে, একটা একটা করে ফোটা ফোটা আছে, এটা হচ্ছে সিকিউরিটি এজ। আর এইটা হচ্ছে রেডি ডেড এজ। দেখুন এটা রেডি ডেড এজ। এই রেডি ডেড এজের কয়েনের কিন্তু প্রচুর টাকা দাম হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক দর্শক, অনেক দূর থেকে এসছে। আচ্ছা, তুমি কি এই কয়েনগুলো আমি যে রেটগুলো বললাম এই রেটে কি বিক্রি করতে রাজি আছো? বিক্রি করবে? তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্য বলো যে এখানে কি সেফ সাইড জায়গা আছে, লোকে কি আসতে পারে?
একদম একদম, হ্যাঁ।
হ্যাঁ,
শুধু সেফ না, দাদাকে কল করলে দাদা পুরো গাইড করে আপনার এখানে পৌঁছে দেবে। আমি এসেছিলাম, বাইক করে এসেছি, আমি এসে দাঁড়িয়েছি, দাদা বললো সুকান্তনগরেতে আসতে। ওখান থেকে যতবার ফোন করেছি, 3-4 বার ফোন করেছি দাদাকে, কোনো বিরক্ত প্রকাশ করেনি, উল্টো ভালোভাবে গাইড করে আমাকে এখানে নিয়ে এসেছে।
তো যাই হোক, আপনারা শুনলেন, আপনারা সকলেই আসতে পারেন একদম। আপনাদের আমি এইখানে বসে বলি, আপনাদের যদি পোষায় আপনারা চেক করে নিয়ে যান কোন কয়েনে কি দাম আছে, আসুন না, আসুন চেক করে নিয়ে যান। যদি আমার কাছে দাম কম থাকে অন্য জায়গায় বিক্রি করে দেবেন, কোনো অসুবিধা নেই। আমাকেই বিক্রি করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা অন্য জায়গায় বিক্রি করতে পারেন। প্রয়োজন পড়লে চেক করিয়ে নিয়ে যান, আপনার পছন্দ হলে দেবেন, নাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভাইকে অনেক ধন্যবাদ, এই ঠান্ডার মধ্যে অনেক দূর থেকে এসছে। তো যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।